আমন মৌসুম চললেও বাজারে চালের দাম বেড়ে সাধারণ মানুষ ভোগান্তিতে। দিনাজপুরে পর্যাপ্ত ধান চাল মজুদ থাকা সত্ত্বেও দাম নিয়ন্ত্রণে নেই। ব্যবসায়ীরা বলছেন, ধানের দাম বাড়লে চালের দামও স্বাভাবিকভাবে বেড়ে যায়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমনের ভরা মৌসুম চলছে, মজুত ও সরবরাহে ঘাটতি নেই, তারপরও বাজারে চালের দাম বেড়েছে। দাম বেশি থাকায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। তবে চাল ব্যবসায়ীদের দাবি, ধানের দাম বাড়লে চালের দাম বাড়াটাই স্বাভাবিক। ধান ও চাল উৎপাদনে দেশের অন্যতম জেলা দিনাজপুর। আমন ধান কাটা ও মাড়াই শেষ, এখন হাটে বাজারে চলছে জমজমাট বেচাকেনা। মিলার ও চাল ব্যবসায়ীদের কাছে পর্যাপ্ত মজুত থাকার পরও চালের দাম কমছে না, বরং বাড়ছে। কোনোভাবেই দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। প্রতি কেজিতে চালের দাম বেড়েছে 2 থেকে 4 টাকা, আর আতপ চিকন জিরা কাঠারির দাম বেড়েছে কেজিতে 12 থেকে 15 টাকা পর্যন্ত। বাজার স্থিতিশীল রাখতে সরকারের নজরদারির কথা বলা হলেও বাস্তবে তেমন সুফল মিলছে না বলে অভিযোগ। দিনাজপুর শহরের সবচেয়ে বড় বাহাদুর বাজারের চালের মার্কেটে বর্তমানে ব্রি 28 চাল বিক্রি হচ্ছে প্রতি কেজি 58 থেকে 62 টাকায়, ব্রি 29 56 থেকে 60 টাকায়, সুমন স্বর্ণ 48 থেকে 49 টাকা, গুটি স্বর্ণ 46 থেকে 47 টাকা, মিনিকেট 70 থেকে 75 টাকা, নাজির শাইল 78 থেকে 85 টাকা, সিদ্ধ কাঠারি 140 টাকা, জিরা কাঠারি 115 থেকে 130 টাকা এবং বাসমতি 82 টাকা কেজি দরে। দাম বৃদ্ধিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন ও সীমিত আয়ের মানুষ। তাদের অভিযোগ, চালের কেজিতে দাম 3 থেকে 4 টাকা বাড়ায় পরিবারের ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে। খুচরা ব্যবসায়ী প্রদ্যুৎ কুমার রায় বলেন, আড়তদারদের কাছ থেকে প্রতি বস্তায় 100 থেকে 150 টাকা বেশি দামে চাল কিনতে হচ্ছে। অন্যদিকে আড়তদার এরশাদ জানান, বড় অটো রাইস মিল ও কর্পোরেট কোম্পানিগুলো মূলত চালের বাজার নিয়ন্ত্রণ করে রাখে। চালের দাম বৃদ্ধির পেছনে মিলারদের যুক্তিরও শেষ নেই। মিলারদের দাবি, ধানের দামের সঙ্গে সামঞ্জস্য রেখেই চালের দাম নির্ধারণ করা হয়। মিলার চালকল মালিক গ্রুপের যুগ্ম সম্পাদক আজিজুল ইকবাল চৌধুরী বলেন, মিলারদের কাছে তেমন চাল মজুত নেই। চাল ক্রাশিংয়ের জন্য ধান সংরক্ষণ করতে হয়। যাদের খাদ্য অধিদপ্তরের লাইসেন্স নেই, এমন বড় ব্যবসায়ীরা বিভিন্ন গুদাম ভাড়া করে চাল ও ধান মজুত করে আছে। খাদ্য বিভাগ নিয়মিত অভিযান পরিচালনা করলে বাজারের সুফল পাওয়া যাবে। দিনাজপুর জেলার চালের বার্ষিক চাহিদা 7 লাখ মেট্রিক টন। এর বিপরীতে উৎপাদন হয় প্রায় 16 লাখ মেট্রিক টন চাল। উদ্বৃত্ত 9 লাখ মেট্রিক টন চাল যায় জাতীয় খাদ্য ভাণ্ডারে। দিনাজপুর জেলা খাদ্য নিয়ন্ত্রক সুবীরনাথ চৌধুরী জানান, জেলায় চুক্তিযোগ্য অটো রাইস মিল রয়েছে 290টি এবং হাস্কিং মিল রয়েছে 1210টি। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।